হ্যালো বন্ধুরা, আমি মিতা, আবারও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের নাস্তা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের সকল বাচ্চারা এখন কম বেশি সবজি খেতে চান না, কিন্তু এইভাবে একবার আমার মতো করে এই নাস্তাটা বানিয়ে দিন, বাচ্চারা খুব মজা করে খাবে। আর তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের এই নাস্তাটি সম্পূর্ণ আমি একদম ইউনিকভাবে বানিয়েছি। এখানে আমি 8টা পটল নিয়েছি, আর পটলের গায়ে যে পাতলা খোসাটা থাকে সেটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর পটল এখানে গ্রেট করবার জন্য এখানে পটলের পাতলা খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর যে মিহি গ্রেটার থাকে দেখুন, ঠিক এই সরু দিকটা দিয়ে এখানে, আর এখানে এই নাস্তাটা বানানোর জন্য পটলটা একটু কচি দেখে নেবেন, সেক্ষেত্রে নাস্তাটা খুব ভালো হবে। আর যদি বেশি পাকা পটল নেন সেক্ষেত্রে এখানে বীজগুলো শক্ত হয়ে যাবে। আর এখানে সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আর আজকের এই নাস্তাটা বন্ধুরা খুবই টেস্টি আর একদম ইউনিকভাবে বানিয়েছি। আর এইভাবে যদি নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা জলখাবারে রাখতে পারেন, খুব মজা করে খাবে। আর এদিকে পটলে যে শক্ত বীজগুলো আছে সেগুলো আমি এইভাবে বেছে ফেলে দেব। আর এই বীজগুলো রাখবেন না, আর এই নাস্তার সময় যদি বীজ মুখে পড়ে সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি পটল গ্রেট করে নিয়েছি, আর যে বীজগুলো ছিল সেগুলো আমি বেছে ফেলে দিলাম। এরপর এখানে হাফ চামচ লবণ মাখিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর এখানে আমি নাস্তাটা বানাবো। আর এইভাবে লবণ মাখিয়ে রাখলে পটলের ভেতরে যে জল থাকে সেটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই আজকের নাস্তাটা খুব সহজভাবে বানানো যায় এবং খেতে হয় দুর্দান্ত। আর এখানে আমি কিছু গ্রেট করা গাজর নিয়েছি, আর গাজরটাকেও দেখুন এখানে আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। ধনে পাতা কুচি, আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আর এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একদম পাতলা করে কেটে নিয়েছি। দেখুন এখানে আমি 5 মিনিট লবণ মাখিয়ে রেখেছিলাম, আর পটল থেকে দেখুন কতটা জল ছেড়েছে।
আর পটল যেহেতু লবণ মাখিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে জল বের হয়ে যাবে। এরপর হাত দিয়ে এইভাবে চেপে আমি পটল থেকে জলটা বের করে নেব। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন, এখানে আমি পটল থেকে ভালো করে জল বের করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে এখানে আমি 3টে ডিম দিলাম। আর আজকের এই নাস্তাটা আমি পরোটা নাম দিয়েছি। বন্ধুরা, কী নাম দিলে ভালো হতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ডিম দিয়ে বানাচ্ছি তাই বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। আর অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে একবার বাড়িতে আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখুন, তারা খুব চেটে পুটে খেয়ে নেবে। এরপর স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিলাম। লবণ ও গোলমরিচ গুঁড়ো দেবার পর ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর একে একে গ্রেট করে রাখা পটল, ধনেপাতা কুচি, গাজর এবং কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর আজকের এই টিফিনটা খুব খুব সুন্দর হয় খেতে বন্ধুরা। দেখুন, এখানে সব উপকরণ দিয়ে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আর এখানে মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। আর এই ম্যাগি মশলা দেবার জন্য বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। আর এই ম্যাগি মশলা দেবার জন্য এখানে আমি আলাদা করে কোনো মশলা ব্যবহার করছি না। ম্যাগি মশলা দেবার পর ভালো করে মিশিয়ে নিয়ে এখানে 1 কাপ দুধ দিলাম। আর এখানে দুধটা জাল করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখানে দুধটা ব্যবহার করবেন। আর এখানে ডিম আর দুধ দেবার জন্য নাস্তাটা খেতে দারুণ লাগবে। আর যে কাপে আমি দুধ নিয়েছি সেই কাপের 1 কাপ ময়দা দেব। আর এখানে ময়দাটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর একসঙ্গে ময়দাটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একসঙ্গে দিলে এখানে ময়দাতে দলা পেকে যাবে। আপনারা এভাবে অল্প অল্প করে ময়দা দেবেন। এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করেছি আর 1 কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন।
আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার আজকের এই নাস্তা রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকমভাবে বানিয়ে নিতে হবে। এর চাইতে বেশি পাতলা করব না, ঠিক একটা ঘন থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে ব্যাটারের ঘনত্বটা। নাস্তা বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। তারপর এক চামচ তেল দিয়ে এইভাবে তেল ব্রাশ করে দেব। এখানে আমি খুব সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা এখানে তেল না দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এক হাতা করে ব্যাটার দেবার পর এইভাবে হাতার উল্টো দিক দিয়ে বড় করে দেব দেখুন। এরপর ঢাকা দিয়ে লো হিটে এখানে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখবো। আর এখানে লো হিটে নাস্তাটা বানিয়ে নিতে হবে, তাহলে পটল এবং গাজর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম আর ওপরের ব্যাটারটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, তার মানে ওই দিকটা আমার খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর ওপরে আবারও কিছুটা তেল ব্রাশ করে নিয়ে উল্টে দিলাম। উল্টে দেবার পর আবারও লো হিটে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখবো। দেখুন এখানে উল্টো দিকটাও আমার খুব সুন্দরভাবে নাস্তার সেঁকা হয়ে গেছে আর কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে আমি উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে এখানে নাস্তাটা বানিয়ে নেব। আর এইভাবে লো হিটে ঢাকা দিয়ে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে, তাহলে সবজি খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। দেখুন এই নাস্তাটা বানানো হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর একই রকমভাবে এখানে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে এক হাতা করে ব্যাটার দেব। আর ব্যাটার দেবার পর হাতার উল্টো দিক দিয়ে একটু বড় করে দেব। আর এখানে আমি মিডিয়াম সাইজের এখানে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে এখানে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে লো হিটে নাস্তাটা বানিয়ে নিতে হবে, তাহলে সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মিনিট 3-4 পর যখন ওপরের ব্যাটারটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসবে, ঠিক সেই সময় আবারও তেল ব্রাশ করে দিয়ে উল্টে দিলাম। তারপর ঢাকা দিয়ে একই রকমভাবে লো হিটে আমি নাস্তা বানিয়ে নেব। আর দেখুন এখানে নাস্তার কালারটা।
আশা করি এখানে দেখে বুঝতে পারলেন আমি কিভাবে এখানে নাস্তাটা বানিয়ে নিলাম। আর এখানে আমি একই রকমভাবে সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে একবার পটল দিয়ে এইভাবে নাস্তা বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।